আসসালামু আলাইকুম, welcome to Noor's Universe. আজকে আমি তৈরি করে দেখাবো খুবই অল্প উপাদান দিয়ে প্রোটিন ও ক্যালোরিতে ভরপুর সয়াবড়ি দিয়ে pasta. সয়াবড়ি প্রকৃতপক্ষে গোশতের বিকল্প হিসেবে যোগ্যতা অর্জন করে। মুরগির মাংস যে পরিমাণে প্রোটিন থাকে তার থেকে বেশি প্রোটিন থাকে সয়াবড়িতে। সো কথা না বাড়িয়ে চলুন recipe তে চলে যাই। পরিমাণ মতো pasta নিচ্ছি আমি। এরপরে হচ্ছে সয়াবড়ি নিচ্ছি পরিমাণ মতো। এরপরে সয়াবড়ি এবং pasta সেদ্ধ করার জন্য পানির ভিতরে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আমার বাসায় শুধুমাত্র গাজর ছিল, আমি গাজর কেটে কুচি করে নিয়েছি। এরপরে আমি চার টুকরো রসুন এবং একটা পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ডিম নিয়েছি এবং হচ্ছে পাস্তার ভিতরে যে মশলাটা ছিল সেই মশলা, অথবা আপনি চাইলে ম্যাগি মশলাও ইউজ করতে পারেন। স্বাদের জন্য আমি সয়া সস নিয়েছি এবং সরিষার তেল নিয়েছি। যেহেতু এটা সয়া বড়ি তাই আমি সরিষার তেল দিয়েই রান্নাটা করব। সয়া বড়িটা আমি ভালো করে ফ্রাই করে নিব। কেটে রাখা গাজর, পেঁয়াজ এবং রসুন কুচি আমি ভালো করে ফ্রাই করব। একদম ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা তুলে রাখব। এরপরে একটা ডিম আমি ভালো করে স্ক্রাম্বল করে ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেলে আমি সবগুলো এবার একসাথে দিয়ে দিব। এর সাথে আমি সামান্য পরিমাণ সয়া সস এবং হচ্ছে যে মশলাটা ছিল পাস্তার সাথে সেটা দিয়ে ভালো করে রান্না করে নিব। ব্যাস হয়ে গেল প্রোটিন ও ক্যালোরিতে ভরপুর সয়াবড়ি দিয়ে pasta রান্না। এবার আমি টমেটো সসের সাথে এটা পরিবেশন করব। ভিডিওতে আমি একটা ইনগ্রেডিয়েন্টস দিতে ভুলে গিয়েছি, বলেন তো সেটা কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।